দম রিলেটেড জায়গাটা এমন এত ভিতরের স্তরের সাইকি নিয়ে কাজ করা হচ্ছে এটা আসলে প্রোপ্রেশন করতে না একদম ডিরেক্টরের বা টোটাল টিমের দম লাগে এবং আমরা যারা পারফর্মার তাদেরও আসলে না ইনার দমটা লাগে তো আমার জন্য এটা ভালো যে লোকেশনে আমি কাজ করব সেখানে যে স্ক্রিপ্ট পড়া আলোচনা করা ক্রিয়েটিভ অ্যাঙ্গেল থেকে ভাবা সেই পরিবেশের সাথে খাপ মানিয়ে নেয়া যেমন শুটিং যেদিনই হোক না কেন তার বিশ দিন আগে টিম চলে যাবে দশ দিন আগে আমি চলে যাব সামনে আমাদের শুট সো এই প্রসেসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং এবং এই দম টিম যে তার পারফর্মারদেরকে নিয়ে এভাবে ভাবছে বা ভাবে কারণ আমার মনে হয় যে অনেক কথা বলে ফেলছে সবাই এই গল্পটা না আসলেই মানে এটা বলার জন্য বলো না যে ইটস সো ডিফারেন্ট ইটস সো অন্যরকম না এটা এত জীবনের কাছের গল্প এবং এখানে এই দম রিলেটেড জায়গাটা এমন এত ভিতরের স্তরের সাইকি নিয়ে কাজ করা হচ্ছে এটা আসলে পোট্রেশন করতে না একজন ডিরেক্টরের বা টোটাল টিমের দম লাগে এবং আমরা যারা পারফর্মার তাদেরও আসলে না ইনার দমটা লাগবে আদারওয়াইজ এই যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দিই আমি কখনো আমার লাইফে মাইনাস এক্সপেরিয়েন্স করি নাই আমরা যেখানে শুটিং এ যাচ্ছি সেখানে টেম্পারেচার হচ্ছে মাইনাস গুড পয়েন্ট টেম্পারেচার তো ওইখানে মাইনাস থাকবে বা জিরো থাকবে ওয়ান টু থাকবে সো আমরা আসলে জানি না যে সেই সেই ওয়েদারের সাথে আমরা দম দেখিয়ে সেটাকে টিকতে পারবো না অসুস্থ হয়ে যাব সো আমাদের এখানে কোনো ব্যাকআপ মানে ব্যাকআপ কোনো প্ল্যান নেই আমাদের এতটুকু শক্তি মনের ভিতরে আমরা ধারণ করছি যে আমরা সেটা শেষ করে আসব এবং সেই ওয়েদারকে আমরা মুখোমুখি দাঁড়িয়ে আমরা আমাদের কাজটা পারপাসার রাগ করে সো আমার কাছে মানে আমার কাছে সব কিছুই বিউটিফুল মনে হয় আবার সব কিছুই আমি এক্সপ্লোর করছি নতুনভাবে এবং আমার নিজেকে ব্লেসড মনে হয় সো আমার কাছে মনে হয় এটা একটা দিক যে আমার টিম আমাকে অ্যালাউন্ট করছে টু এক্সপিরিয়েন্স দ্য ওয়েদার বিফর শুট সো এটা আমার জন্য একটা ব্লেসিংস